হ্যালো বন্ধুরা, আমাদের কর্মই আমাদের জীবনের সুখ, শান্তি ও দুঃখ কষ্ট নির্ভর করে। আমরা মনে করি জীবনে পূজা পার্বণ করে মৃত্যুর পর স্বর্গ লাভ করব, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। আর স্বর্গ ও নরক বলে কোনো কিছু হয় না। এই পৃথিবীতে এটাই স্বর্গ আর এই পৃথিবীতে এটাই নরক। এই জন্মেই আমরা স্বর্গের ও নরকের সুখ দুঃখ লাভ করে থাকি। আমাদের কর্মের সাহায্যে আমরা এই জন্মেই নরক ও স্বর্গের ফল ভুগে থাকি। যদি আমরা কর্ম ভালো করি, তাহলে এই জীবনেই আমরা স্বর্গের সুখ পেয়ে থাকি। আর যদি আমাদের কর্ম খারাপ হয়ে থাকে, তাহলে আমাদের এই জন্মই আমাদের কাছে নরক। ভগবান বুদ্ধের একটি কাহিনী বলছি। একটি গ্রামে এক ধনী ব্যক্তি ছিল। একদিন হঠাৎ তার পিতা হৃদয় রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। পিতার মৃত্যুর পর পিতার আত্মার শান্তির জন্য ও স্বর্গলাভের জন্য পূজা করবেন, তার জন্য তিনি একজন মহৎ পুরোহিতের কাছে যান। কিন্তু সেই পুরোহিতও তাকে পরামর্শ দেন তাকে ভগবান বুদ্ধের কাছে যাওয়ার জন্য। তার থেকে কেউ জ্ঞানী, গুণী ও মহৎ হতে পারে না। তাই লোকটি চিন্তা করল যে মহাত্মা বুদ্ধ একজন পরম পূজনীয়, নিশ্চয় তার পিতার পূজা করলে তার পিতার আত্মার স্বর্গ লাভ হবে। তাই সেই ব্যক্তি বুদ্ধের কাছে গিয়ে তাকে বললেন, হে ভগবান, আমি আপনার কাছে এক প্রার্থনা নিয়ে এসেছি। যদি আপনি আমার পিতার মৃত্যুর অন্তিম পূজাটি করেন, তাহলে আমার পিতার আত্মা শান্তি পাবেন ও তার আত্মা স্বর্গ লাভ করবে। এই ব্যক্তির কথা শুনে মহাত্মা বুদ্ধ লোকটিকে বললেন, যাও গিয়ে এক ঘটি ভর্তি পাথর এবং এক ঘটি ভর্তি ঘি নিয়ে এসো। মহাত্মা বুদ্ধের কথা শুনে লোকটি দৌড়ে গিয়ে এক ঘটি ভর্তি পাথর এবং এক ঘটি ভর্তি ঘি নিয়ে আসল। মহাত্মা বুদ্ধ এইবার লোকটিকে বললেন, যাও, এবার এই দুটো ঘটিকে নদীতে ভাসিয়ে দাও এবং তার সাথে মন্ত্র উচ্চারণ যেন করতে থাকো, আর যতক্ষণ পর্যন্ত ঘটিগুলো নদীর জলে ডুবে না যা, সে যেন মন্ত্র উচ্চারণ করতে থাক। ভগবান বুদ্ধের কথা মতো লোকটি মন্ত্র উচ্চারণ করতে করতে ঘটি দুটোকে নদীতে ভাসিয়ে দিলে। কিছুক্ষণ পর পাথরের ভর্তি ঘটিটা জলে ডুবে গেল, কিন্তু ঘি ভর্তি ঘটিটা জলে ডুবল না। এই কথা সেই লোকটি মহাত্মা বুদ্ধের কাছে গিয়ে বলল। মহাত্মা বুদ্ধ তখন লোকটিকে বললেন, যাও এবার গিয়ে সেই পুরোহিতকে নিয়ে এসে বলো যে সে যেন মন্ত্র উচ্চারণ করে ঘি ভর্তি ঘটিকে জলে ডুবিয়ে দেয় এবং পাথর ভর্তি ঘটিকে জলের উপর ভাসিয়ে তুলে দেয়। তখন লোকটি মহাত্মা বুদ্ধকে বলল, ভগবান, কোনো পুরোহিত মন্ত্র উচ্চারণ করে ঘি ভর্তি ঘটিকে জলের নিচে এবং পাথর ভর্তি ঘটিকে জলের উপর ভাসিয়ে উপরে তুলতে পারবে না। তখন বুদ্ধ লোকটিকে বললেন যে, ঠিক যেভাবে মন্ত্র উচ্চারণ করে ঘটি দুটোকে জলে ডুবানো যাবে না, সেইভাবে জ্যোতি মন্ত্র উচ্চারণ করে পূজা করে কেউ স্বর্গ বা নরক লাভ করতে পারে না। মানুষ তার নিজের কর্মের উপর নির্ভর করে তার স্বর্গ ও নরক প্রাপ্তি। যে লোক ভালো কাজ করে ও অন্যের জন্য ভালো কাজ করে, তার জীবন ভালো হয়ে উঠবে এবং এই পৃথিবীতে সে স্বর্গের সুখ লাভ করে। আর যে লোক কর্ম করবে, অন্যের ক্ষতি করবে, তার জীবন কোনোদিন ভালো যাবে না, আর এই পৃথিবীতে তাকে নরকের মতো দুঃখ কষ্ট ভোগ করতে হবে। হ্যালো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।